মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যের বিভিন্ন নেতৃত্বরা, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্বরা তাদের ডাক পড়েছে কলকাতায় এবং সেই সভাতেই যোগ দিতে ইসলামপুরের বিভিন্ন নেতৃত্ব এই মুহূর্তে ইসলামপুরের যে আলুয়াবাড়ি রোড জংশন স্টেশন রয়েছে সেই স্টেশনে কিন্তু তারা এখানে এসে উপস্থিত হয়েছে। আমরা আজকে তাদের কাছ থেকে জেনে নেব যে তারা ঠিক কি বিষয়ে আজকের এই সভায়, আগামীকালকের যে সভা রয়েছে মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই সভায় ঠিক কি হতে চলেছে সে সমস্ত বিষয়ে একটু জানার চেষ্টা করব এখানকার যারা নেতৃত্বরা রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন ইসলামপুরের যে যুব টাউন প্রেসিডেন্ট রয়েছেন, তার পাশাপাশি যে ইসলামপুর পৌর কাউন্সিলরের প্রতিনিধি বিক্রম দাস, আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব যে আজকে এই মুহূর্তে আপনারা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছেন, ঠিক মানে কি বিষয়টা রয়েছে একটু যদি বলেন।
দলীয় নির্দেশ, কানালাল আগরওয়ালের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ইসলামপুর থেকে কাউন্সিলের টিম যার নেতৃত্ব আছে তারা কলকাতার উদ্দেশ্যে কাল আগামীকাল মিটিং রয়েছে। যে মিটিংয়ে ওখানে উনি কি নির্দেশ দিচ্ছেন এবং উনি কি আমাদের সাজেশন দিচ্ছেন তার উপরে পথ চলা হবে। আমাদের জেলা সভাপতি কানালাল আগরওয়ালের নেতৃত্বে আমরা উত্তর ইসলামপুর থেকে আমরা কাউন্সিলের টিম যাচ্ছে এবং সঙ্গে যার নেতৃত্বে সবাই যাচ্ছে।
এখানে মূলত মানে কি কাদেরকে, মানে এখানে কি ওভারঅল সবাইকেই ডাকা হয়েছে না মানে শুধু মানে নেতৃত্ব যারা রয়েছে?
নেতৃত্ব যারা রয়েছে, যেমন বিভিন্ন দলের যুব সভাপতিরা যারা আছে, শাখা সংগঠনের সভাপতিরা রয়েছে, রাজ্য নেতৃত্ব রয়েছে, কাউন্সিলররা রয়েছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার প্রধানরা রয়েছে, যারা যারা আছেন এই সবাইকে ডাকা হয়েছে। দল কি নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ শোনার জন্যই আমরা যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ শোনার জন্যই আমরা যাচ্ছি।
এটা মানে ঠিক কোন জায়গাটায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে? এই
এটা আমাদের কলকাতা, আমাদের নেতাজি ইন্ডাস্ট্রি স্টেডিয়াম আছে, সেখানে অনুষ্ঠিত হচ্ছে সকাল 11টা থেকে 11টা।
মানে এটা কি বলা যায় যে এই আগামী 26-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে তার প্রস্তুতিকে ঘিরে কি?
দেখুন, প্রস্তুতি তো একটা আছেই, তার সাথে সাথে একটা কথা আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আমরা যে দলটা করি, তৃণমূল কংগ্রেস যে দলটা করি, সেই দলটা সবসময় তার সংগঠনকে সবসময় তৈরি করছে, সংগঠনের আপডেট হচ্ছে, তার বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে। সেই আলোচনার বিষয় প্রসঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সতর্ক এবং উনি সবসময় মানুষের কাজ করেন। এই কাজের মধ্যে দিয়েই উনি সব নেতৃত্বকে এক জায়গায় ডেকেছেন। তাহলে কি বার্তা দিচ্ছে সেটাই আমরা শুনবো।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই মুহূর্তে মানে কোথায় চলেছেন এখন, মানে কি উদ্দেশ্যে?
মমতা ব্যানার্জির ডাকে আমরা সবাই কলকাতা যাচ্ছি। আগামীকাল ইন্দোরে আমাদের প্রোগ্রাম রয়েছে পার্টির। দিদি সবাইকে ডাক দিয়েছে, সমস্ত কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা পরিষদের প্রতিনিধি, পঞ্চায়েত সমিতির প্রতিনিধি, প্রধান, উপপ্রধান, যাতে
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
26-এর নির্বাচন নিয়ে একটা কোনো ভালো ইয়ে দেওয়া যায়, কালকে কি দিদি বলে সেটা শোনার জন্যই আজকে আমরা যাচ্ছি। দিদি যে বার্তা দিবে সেই বার্তা এসে আমাদের, আমরা যারা শহর অঞ্চলের, শহরে প্রত্যেকটা ওয়ার্ডে ছড়িয়ে দিতে হবে দিদির এই বার্তা 2026 নির্বাচন নিয়ে। আর যারা ব্লক থেকে যাবে তাদের দায়িত্ব থাকবে, তারা নিজের বুথে বুথে গিয়ে ব্লকে মানে প্রচার করবে যে দিদি এই বার্তা দিয়েছে, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে, যাতে 2026-এ আমরা কমসে কম 250 সিট পাই পশ্চিমবঙ্গে আবার দিদিকে যাতে মসনদে দেখতে পাই।
দাদা, ইসলামপুর জুড়ে একটা মানে কানাঘুষো শোনা যাচ্ছে যে সবসময় যে সাংগঠনিক কোনো রদবদল নিয়ে কি মানে সবাই খুব উৎসুক এই খবরটা জানার জন্য, কি বলবেন?
এই খবরটা আমরাও সংবাদ মাধ্যমে পাচ্ছি, কিন্তু বাস্তবটা আমরাও জানি না। কালকে যাই দেখি দিদি কি সংবাদ দেয়। কালকে যদি কিছু আমরা জানতে পারি তো আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন।
ঠিক আছে দাদা, একটু জানতে চাইবো যে মানে কি বলবেন যে এই যে আপনারা যাচ্ছেন কলকাতা?
অ্যাকচুয়ালি দিদি আমাদের ডেকেছে, সেই জন্য আমরা কলকাতায় যাচ্ছি। উনি যে বার্তা দেবে সেই বার্তা অনুযায়ী আমরা কাজ করব। আর আপনি যেটা বললেন সেটা একটা কথাবার্তা চলছে, সেটা তো আমার দলই ঠিক করবে। দল যেটা ঠিক করবে আমরা সেটা মানবো, সেভাবেই চলবো।
আমরা একটু এখানেও জানতে চাইবো, একটু সামনে চলে আসুন। দাদা, বলছিলাম যে কলকাতা যাচ্ছেন, মানে কি চিন্তা ভাবনা রয়েছে মাথায়?
পারতপক্ষে আমার মনে যেটা হচ্ছে, দিদি আমাদের দলের সভানেত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় মমতা ব্যানার্জি আমাদেরকে ডেকেছেন এবং আমাদের ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তথা আমাদের পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়ালার সহযোগিতা বা সহমততে আমরা সকলে মিলে যাচ্ছি। আশা রাখছি আগামী 26-এর ইলেকশনে একটা নির্দেশিকা উনি দেবেন, যে নির্দেশে আমরা আগামী 26-এর ইলেকশনে ভালো ফল করতে পারি। সেই সময় মধ্যেই আমাদের জন্য ডেকেছে এবং আমরা যাচ্ছি।
কোনো সাংগঠনিক রদবদল কি হতে চলেছে, যেমন জেলা সভাপতি বা ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান?
দেখেন, সাংগঠনিক ব্যাপারটা হচ্ছে রাজনীতি।
এই রাজনীতিটা সর্বোপরি যেটা বলবেন উনি মমতা ব্যানার্জি বলবেন, ওটা ওনারই কাছে শুনে নিলে ভালো হবে, আমাদের কাছে কোনো খবর নেই।
ঠিক আছে, একবারে একটুখানি কলকাতা যাচ্ছেন, মানে কি বলবেন যে কি মানে?
কি বলবো আর, দিদি ডাকছে বলে যাচ্ছি কানাইয়াদার নেতৃত্বে, দেখি কি হয় ওখানে, যেটা বলবে সেটা করতে হবে আমাদের দলকে।
ওখান থেকে কিরকম আশা করছেন যে কি মানে জানতে পারবেন?
না না, যাই হোক ভালোই জানতে পারবো, যা হবে ভালোই হবে।
26-এর ভোট নিয়ে কোনো রকম আলোচনা নিশ্চয়ই হবে মনে হচ্ছে।
হ্যাঁ, হতে পারে, দেখি কি হয়, ওখানে গিয়ে বোঝা যাবে।
ঠিক, ঠিক আছে, পরে পিটিসিটা দিয়ে নেব। ঠিক আছে, ঠিক আছে। যেমনটাই আপনারা দেখলেন কিন্তু যে এখানে আমরা এই মুহূর্তে যারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন ইসলামপুরের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করলাম। তারা যদিও বললেন যে আগামীকালকের যে সভা, সেই সভা থেকে হয়তো সম্ভবত যে 26-এর যে বিধানসভা নির্বাচন রয়েছে সেই বিধানসভা নির্বাচনের কোনো দিশানির্দেশ তারা তাদের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পেতে পারেন এবং সাংগঠনিক রদবদল যেটাই হবে সেটাই অবশ্যই আগামী দিনে দলের তরফেই জানা যাবে। আপাতত বিদায় নিচ্ছি। আরও বিশিষ্ট যে সমস্ত বিভিন্ন নেতৃত্বরা তারা আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন, তাদের প্রত্যেকেরই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপাতত বিদায় নিচ্ছি, জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে।